आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, बैक।
সুন্দর, সুন্দর। এই, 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 ডান্ডি দা, এটা ইলিগাল কিন্তু। এটা ইলিগাল। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এটা ইলিগাল। এটা ইলিগাল।
नहीं, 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 नहीं। छोड़ दो, छोड़ दो। দে, কোন দিকে আছে?
আছে নি?
ভিতরে। আরে হ্যাঁ, মহিলা পারুই না স্কুটি, হ্যাঁ না, ঢুয়ায় দাঁড়া করে রাখছে।
1 ঘন্টা, 2 ঘন্টা ধরে নমুনা 10টার থেকে আরম্ভ করছে।
এখানে পেট্রোল যারা নিতে এসছেন, তাদেরকে আচমকা এই পুলিশের লাঠিচার্জ এবং তা নিয়ে এক প্রকার বলা যেতে পারে গোটা এলাকায় থমথমে পরিস্থিতি।
তোমাকে কেন আটক করা হয়েছে?
স্যার, আপনারা কি পারেন এইভাবে? আপনারা কি পারেন এইভাবে লাঠিচার্জ করতে পারেন?
পারমিশনটা কে দিয়েছে?
পারমিশন কি দিয়েছে আপনাকে? ডিএম কি
আপনাদের পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার?
এসডিএম কি লাঠিচার্জ করার পারমিশন
আপনার পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার?
দিয়েছে স্যার।
পারমিশনটা কে দিয়েছে লাঠিচার্জ করার? আপনাদের লাঠিচার্জ পারমিশনটা কে দিয়েছে?
আমরা মিডিয়া গেতে রাজি আছি, কিন্তু তারা স্টকটা দেখ না। আপনারা স্যার স্টকটা দেন না, যে স্টক কি আছে নি না নাই। আপনারা তো স্যার কিছু দেন না, আপনি তো স্যার, আমি যে 2 নাম্বার, স্যার, আমার কাছে তো টোকেন নাই স্যার।
স্যার, আমি 1 নাম্বার, স্যার, আমি 1 নাম্বার।
টোকেন দিছে, অর্ধেক টোকেন দিছে।
আমরা তো পাইছি না।
অর্ধেক দিছে, ওই অর্ধেক ঠিক আছে, ফার্স্ট অব্দি আছে।
আমরা তো ফার্স্ট আসতো,
আমরা তো পাইছি না।
না না, তারা কিছু তেল নাই স্যার, তেল নাই, তেল নাই, তেল নাই কইছে, তেল নাই, তেল নাই কইছে।
একটা মহিলা দাঁড়িয়েছে, একটা মহিলা দাঁড়িয়েছে, ওখানে এত সেলিব্রিটি মহিলা দাঁড়িয়েছে, মহিলা টোকেন টোকেন দাও।
দাদা, একটা সেকেন্ড, তেল নাই না মেশিন নষ্ট কোনটা?
মেশিন নষ্ট।
পুলিশ দিয়ে কোন তেল নাই।
দাদা, মেশিন কয়টা নষ্ট হইছে?
মেশিনে গেছে কইছে তেল নাই।
পুলিশ
তেল নাই না,
না,
না না, তাহলে পাম্পের না।
আমি পাম্পের মালিক না, আমি স্কুল ক্লাবের সেক্রেটারি। আমার এখন পাম্পের মালিক ফোন করছে, কইছে যারা কাছে দোকান আছে তারা কালকে
টোকেন তো স্যার 60 জনের দিছে স্যার। স্যার, টোকেন 60 জনের দিছে, 60 জনের। স্যার, টোকেন শুধু 60 জনের দিছে স্যার। নিয়মটা স্যার।
আমরা 5.5 ঘন্টা ধরে দাঁড়ায় আছি। শুনেন, শুনেন, দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও।
মেশিন নষ্ট হয়ে গেছে।
শুনেন, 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 আমার কথা শুনেন। আমার, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, 5.5 ঘন্টা ধরে লাইনে
দাঁড়াও ভাই, একটা সেকেন্ড।
সবাই তো কি করেন যাবে?
সামনে আছে, ঠিক আছে? না না, আপনি এখন
আমি এক নাম্বারে দেখলাম, আমার ব্যাগটা দেখেন এনে।
স্যার, তারা কইছে তেল নাই, মানে আমি কোনটা বিশ্বাস করব?
আমার পাম্পের মালিক
আমি যদি, না না, আমার কথা শুনুন, আমার কথা শুনুন।
আমরা তেলের কোন কথা বলতে আমরা
দাঁড়াও দাঁড়াও।
স্যার, মেশিন কয়টা? মেশিন কয়টা? তিনটা মেশিন। একটা মেশিন নষ্ট হইব, তাহলে একটা মেশিন নষ্ট হইব।
ওখানে আমরা রেডি করলে লাভ হইতো না, তেল পাইতেন না তো, বরং ওখানে জানগা সকালে আইয়া সবাই লাইন দিয়ে তেল লইলে।
5.5 ঘন্টা ধরে এসে দাঁড়ায় আছে, তেল যদি না পায়।
সবাই আমরা এই এরিয়ার মানুষ ঘুমাইতে পারতেছে না। এই দোকানদার দোকানে বিক্রি কমে গেছে গা। এই একটা দোকান সেল করতে পারছে না, তারা বিক্রি নাই, কিতা করতাম কর না, সবাই তো সাফারা। এখানে রুগী জিজ্ঞেস করেন, একটু বোঝার চেষ্টা করেন, একটু বোঝা। আমরা
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম, বুঝলাম, ঠিক আছে।
তেল নিতে এসেছিল।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যে পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। তো সবাই মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ চৌমুহনীতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে 11টা নাগাদ তারা পেট্রোল পাম্প তেল নিয়ে বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে।
আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তাদের আমরা এখান থেকে ডেসপ্যাচ করেছি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
বাধ্য
না, আমরা বলিনি, আমরা টোকেন দেওয়া টোকেন না দেওয়া তেল, আমি বলছি এটা ওনার বক্তব্য হতে পারে।
ক্লাবের সেক্রেটারি বলেছিলেন যে হ্যাঁ, মানে পুলিশ, আপনিও তো তাহলে ক্লাবের সেক্রেটারির সঙ্গে কথা বলছেন।
আমি বলছি, আমি ল অ্যান্ড অর্ডার তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি টোকেন দেওয়া টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই। আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে। আমরা এই কথাটা কনভে করেছি তাদের।
পুলিশ এক
কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না। এটা
প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে মনে হয়?
না, আহত নেই। আপনারা এখানে ছিলেন যখন তারা গাড়ি, একটা তেলের গাড়ি, ট্যাঙ্কি গাড়িও দাঁড়ানো আছে, যে কোনো সময় যে কোনো ধরনের ইনসিডেন্ট হতে পারে। তারা দরজার ধাক্কা মেরে বা ভেঙে ঢুকার চেষ্টা করছিল, তখন তাদের আমরা ডেসপ্যাচ করতে হয়েছে।
এমনকি মহিলাদের উপর।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা কিছু না, এখানে তেল নাই, কিন্তু পাবলিক কইতেছে ওখানে তেল এরারে দেওনি লাগবো। তো তেল নাই, এরা কিভাবে দিব তেল? কর না, এখানে এলাকার মানুষ ঘুমাইতে পারতেছে না, খাইতে পারতেছে না।
যে
একটা অভিযোগ হচ্ছে যে এই এলাকায় মানে এই পেট্রোল পাম্প সময়ের বাহানা দিয়ে 11টার সময় পেট্রোল পাম্প বন্ধ করে।
আচ্ছা, পেট্রোল পাম্প বন্ধ করার সময় হচ্ছে রাত্র 10টা,
এবং এবং বলা হচ্ছে যে সকালবেলা না,
না মানে এখন তো একটা ক্রাইসিস পিরিয়ড, এই ক্রাইসিস পিরিয়ডে কি সময়টা কি সবচাইতে বেশি প্রাধান্য?
তারা 11টা 11:30 অবধি তেল দিচ্ছে। তেল শেষ হয়ে গেছে, তো কোথা থেকে দেবে ওরা?
তাহলে সকালবেলা কিভাবে দেওয়া হবে?
কিন্তু পেট্রোল এখানে বলা হচ্ছে পেট্রোল পাম্প পেট্রোল দেওয়া
না না, এটা ভুল।
সকালে কিভাবে দেওয়া হবে?
না না, আমি ভিতর থেকে খবর নিয়েছি, ওর মালিকের সঙ্গে কথা বলেছি, এখানে তেল নেই, তেল না থাকার কারণে ওরা বন্ধ
হচ্ছিল, পেট্রোল রিজার্ভে আছে।
আচ্ছা, প্রশ্ন দুইটা আছে, একটা হচ্ছে মেশিন নষ্ট আর একটা হচ্ছে তেল নাই, কোনটা সমস্যা কোনটা?
করেছে। ওরা তেল থাকলে ওরা দিয়ে দিত। না, মেশিন নষ্ট না, তেল নাই
না, বলা হয়েছিল কিছুক্ষণ আগে যে মেশিন নষ্ট,
আর
বলা হয়েছে, কিন্তু আমি গিয়ে ভিতরে খবর নিয়েছি, মেশিন নষ্ট না, ওদের কাছে তেলই নেই।
তাহলে সকালবেলা দেবে কিভাবে? আপনারা তো বল,
সকালবেলা গাড়ি আসবে, ওদের গাড়ি আসে রাস্তায়, গাড়ি আসবে, আসলে ওরা তেল দেবে।
আচ্ছা,
আপনি কি ক্লাব এখানে
মূলত 10-12 জনকে টোকেন দেওয়া হয়েছিল, তাহলে
টোকেনের যারা আছে তাদের লাইন ছাড়া
তাহলে
কেন টোকেন দেওয়া হয়েছিল?
কালকে তেল দিয়ে দেবে।
তেল যখন নেই
টোকেনটা কেন দেয়?
টোকেনটা তো শুনেন, এত তো এস্টিমেট করে পারে না দিতে।
ওরা জানে যে। আচ্ছা
এখানে গভর্নমেন্টের একটা নিয়ম আছে, 2000 লিটার তেল গভর্নমেন্টের জন্য রাখতে হবে।
আচ্ছা,
তো ওই
কিন্তু এইভাবে যে মানে পেট্রোল পাম্পে আসার পর আপনাদের এলাকায় এইভাবে পুলিশের লাঠিচার্জ কিভাবে দেখছেন আপনি?
না, পুলিশের লাঠি, এটা হলো প্রশাসনের ব্যাপার, এটা আমি কিছু বলতে পারি না।
মানে করতে পারেন কি পুলিশ এভাবে?
আমি এলাকার মানুষের পক্ষ থেকে না না, এটাকে এখানে আমি কোনো কমেন্টস করছি না, এটা প্রশাসনিক ব্যাপার।
আপনি একজন এলাকাবাসী হয়ে এই বিষয়টা কিভাবে দেখছেন?
ওরা ভিতরে আটকে আছে, ওদের বেরোতে পারছে না।
তাই উপরে গেছে, তাই উপরে গেছে, এরপরে সব পুলিশ লাঠি নিয়েছে।
হ্যাঁ, আমি ওদের সঙ্গে কথা বলতে এসেছি।
তাই উপরে গেছে, সব পুলিশ লাঠি সবার ধরেছে।
এলাকার মানুষ, এখানে রুগী আছে, বয়স্ক লোক আছে, ওরা ঘুমোতে পারছে না।
আপনি কি হন? আপনি এলাকার কি হন?
আমি স্কুলের ক্লাবের সেক্রেটারি।
আপনি এলাকার কি হন? আচ্ছা, কি বলবেন সেক্রেটারি হিসেবে আপনার এলাকায় এভাবে পুলিশের লাঠিচার্জ, যারা 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে?
আমার এলাকায় তো মানুষ অস্থির, আমার এলাকায় পাড়ার দোকানদাররা দোকান বিক্রি করতে পারছে না, মানুষ ঘুমাতে পারছে না, অসুস্থ রুগীরা ঘুমাতে পারছে না। আজকে 5-7 দিন ধরে ওরা অস্থির।
আপনি আসার পর মালিক, আপনি আসার পর মালিকের সঙ্গে কথা হয়েছিল?
আপনি বলেন, আমি মালিকের সঙ্গে কথা বলেছি, মালিক বলেছে এখন তেল নেই, তেল আসছে, গাড়ি আছে রাস্তায়, কালকে আসতে। যাদের কাছে টোকেন ছিল ওরা কালকে লাইন ছাড়া টোকেন তেল নিয়ে যাবে।
কালকে 6টা থেকে কি দেওয়া শুরু হবে?
না, মনে হয় একটু দেরি হবে, গাড়ি এখন এসে পৌঁছয়নি।
নামটা জানবো দাদা, আপনার নাম?
আমার নাম জয়জ্যোতি সাহা।
ধন্যবাদ।
গায়ে হাত কেন? সবকিছু হাতের মাথা সমান দেখতো না।
লাগিয়ে গেছে, আমি কইতাম লাগিয়ে গেছে। সবাই বলেন, সবাই ভাই একটা কিন্তু হতো।
তোমারই কইছি আমি, সবাই লেগে কইছি না, পার্টিকুলার তোমারই কইছি, গায়ে হাত দিবা না।
এটা তো স্যার ভুলে লাগিয়ে সবাই
ভুলে লাগবে না, ভুলে ভুলে কন্ট্রোল করো।
লাগিয়ে সরি সরি লাগিয়ে যাচ্ছে পারে সবাই মানুষ সামনে আপনি আমি কিছু কথা
আমি কই দাঁড়ামু তোমারে জিজ্ঞেস করতে হবে না তো, আমি তোমার মতো মহারাজ হয়ে আইছি না এখানে। তুমি যদি সুস্থ থাকতা তোমার লোক আমি আগেই নর্মাল ভাবে কথা কইতাম, তুমি সুস্থ না। এরপরও এখানে পাবলিকের তুমি যেটা করতেছো করো, খুবসে করো, না করছে না কেউ, তুমি সুস্থ না।
তেল পাইতাম না,
তেল পাইবে না, না তুমি দেখতাছো না এখানে? আমরা তো চাই সবাই তেল পাক, তেল থাকলে নিশ্চয়ই দেখাই নিয়ে স্টক দেখার দায়িত্ব আমার না, ফুটে দিয়ে কথা কো, এসডিএম ফুটে কমপ্লেন করো।
ফোন করো, ফোন করো, এই যে ফোন করো,
পাইতাছে না, আমরা তো দেখতাছি না।
ফোন করো, এসডিএম ফোন করো।
আমরা তো 6 ঘন্টা দাঁড়াইছি স্যার, 6 ঘন্টা দাঁড়াইছি। আমরা তো কইতো স্যার, আমরা এই জায়গাতে আইসা
তেল নাই তো তারপরে পুলিশ এসে পুলিশে শাটার বন্ধ করতে গেছে, লাইট বন্ধ করতে, মেশিন বন্ধ হ্যাঁ, মেশিন বন্ধ করতে মেশিন বন্ধ করতে হচ্ছে, তার স্টকে কতটুকু তেল আছে আর কতটুকু খরচ হয়েছে এটা তো তার কাছে থাকবে।
আমরা পুলিশ দেখছি না। দেখছি না আমরা।
ভিতরে দুজন লোক আছে, দুজন লোকের এখন পর্যন্ত ম্যানেজার নাই, এটার ভিতরে কোনো খবর নাই। ম্যানেজার তো আওয়ার কথা আছে যে অতক্ষণ ধরে, ম্যানেজারও নাই, কোনো কিছু নাই। পুলিশ চুপচাপ তারা নীরবে মানে পালন করতেছে, আমরা তার পেছনে বের বের করতেছি, কিন্তু আমরা চুপচাপ করতেছি। তো তারা তো দেখ স্টকটা, তারা দেখ, আমরা মাইনা দেবো। এরপরে আমরা দরকার করলে আমরা বিকতে দেবো। আগের থেকে তারা টোকেন দিছে, 100 জনের টোকেন আর উল্টা দিছে তারা, আগের থেকে উল্টা 100 জনের টোকেন দিছে, তেল আছে না, তেল টোকেন দিয়েছিল হঠাৎ।
কোন সময় লাইনে আছেন আপনারা?
আমি সন্ধ্যা 6টার সময় বৃষ্টি বিদ্যা লাইনে ধরছি, বৃষ্টি বিদ্যা লাইনে ধরছি। হ্যাঁ, তারপরে সেই জায়গার থেকে আমি এই লাস্ট সাইকেল আমার ওখানে এই সাইকেল আমি যাত্রা রাখছি, আমি জীবিত যাবো কিভাবে? আমি হাইটে যাচ্ছি।
আপনার কাছে কি টোকেন আছে?
না, আমি তো সেকেন্ড সাইকেল আমার এই
পেছন থেকে টোকেন দিয়ে সামনে
সামনে তো সেকেন্ড সাইকেল আমার।
আচ্ছা, যারা টোকেন পাইছে তারা তেল পাইছে নি?
না, তারা তো টোকেন দিয়ে আইছে, তেল পাইছে।
তারা তো তেল দেওয়ার কথা।
আমরা তো এনে দাঁড়িয়েছি,
তারা তো তেল পাইছে।
আপনাদের অভিযোগটা কি? আমরা
তারা স্টক দেয় না, তারা তো স্টক দেয় না কিছু না, হঠাৎ করে মেশিন বন্ধ করে তারা বিতে জায়গা আমরা তেল তারা সিকিউরিটি দিতেছে, তো তারা বিতে এসে চালায় ঘুমাচ্ছে। আমরা 6 ঘন্টা 8 ঘন্টা খাওয়ার নাই, কিছু নাই, আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি।
আমরা তেল নাই বাড়ির ভিতরে, তেল কষ্ট করে এসে বাড়ির ভিতরে
আমরা রয়েছে এই জায়গাটা, আমরা 6 ঘন্টা।
বাড়িতে মুখে কোন?
তো
আরে এখন তো মেশিন নষ্ট করেছেন, কেমনে তেল দিব? এটা কি সময় নেই?
আমরা যারা আছি আমরা টোকেন দেন, টোকেন দেন।
আমরা যদি টোকেন দেন, তেল হয়তো নাই বা গাড়ি আইছে, তেল পাইবেন তো কালকে পাইবেন।
আমরা আপনি কোন একবার মেশিন নষ্ট, আপনি কোন আবার তেল নাই, এটা কোনটা?
5.5 ঘন্টা
কোনটা? একবার কোন মেশিন নষ্ট, একবার কোন তেল নাই।
তাহলে আমরা একটা ব্যবস্থা করে দেব।
টোকেন দেন, টোকেন নাই, এখন টোকেন দিয়ে
টোকেন দিয়ে দিতে পারে। যারা তেল দিচ্ছে তারা হিসাব এখন তারা এই প্রবলেম লেগে তারা টোকেন দিলাম।
ওই
লোকগুলা আর একটা ছেলে আছে, তিনজন, তারা হিসাবটা ক্লোজ করে।
টোকেন আছে কার কার কাছে? কার কার কাছে আছে?
স্যার, টোকেন শুধু চারজনের কাছে থাকবো স্যার।
আমরা সামনে যারা আছে তারা টোকেন দিছে না, লাস্টে টোকেন দিয়েছে।
টোকেন কি সবাই দিছে নি? টোকেন তো লাস্টে দিয়ে আইছে।
আমার সাইকেলটা এক নম্বর।
টোকেন তো স্যার
সন্ধ্যা 7টার সময় আইছি।
কত টাকা করে তেল দেয়?
200 টাকার মতো তেল দেয়। 200 টাকা তেল দেয়। এখানে আসছি, এখানে আসছি।
তুই 2 ঘন্টা লাইন ধরা, 3 ঘন্টা লাইন দিব, তেল দিব 200 টাকা, ঠিক আছে, মাইনে নিব আমরা এটা। কিন্তু আমরা তেল 2 ঘন্টা ধরে লাইন ধরে আসলে, 3 ঘন্টা লাইন ধরে
আমরা এখন বাড়ি যাবো কিভাবে? আমার বাড়ি কোথায় ফোন মারি? হ্যাঁ, হেঁটে বাজে আমার সাইকেল দেখুন তেল আছে কি নাই, একটা মোটা তেল নেই।
তারা স্টক পুলিশে দেখ, স্টকটা পুলিশে দেখ, আমরা যাবো, মাইনে যাবো। স্টকটা পুলিশে দেখ, তারা ম্যানেজার নাই, মালিক নাই, কিচ্ছু নাই। 2 ঘন্টা আমরা এরপরে এই জায়গার ভিতরে আছি, তো ম্যানেজার নাই, কিছু নাই, কর্মী দুজন ভিতরে এসি আরামসে ঘুমাইতেছে।
পুলিশ আসলেও না, আমরা
তারা পুলিশ আসলেও না, দেখ না, আমরা না দেখ, পুলিশে স্টক দেখ যে আমরা অতটুকু আসলো অতটুকু বিক্রি হয়ে শেষ।
মালিক আছে।
আমার সাইকেল আমি 2 নম্বর সাইকেল, আমার আগে একজন আসলো, এরপর আমি 2 নম্বর সাইকেল। তারা হঠাৎ করে গেছে তেল শেষ, হঠাৎ করে তেল শেষ করে দিয়েছে, মেশিন চালাই তেল শেষ। তো আমরা কিভাবে বিশ্বাস করি? এবং আপনারা তো দেখাচ্ছে না যে আমরা এতটুকু স্টকে আসলো, অতটুকু তেল আছে, অতটুকু শেষ।
আমরা
দেখ না, তারা তো দুজন আছে, নাই তো স্যার।
আমরা তেল করতাম না, আমরা তেল দেন,
বন্ধ করে নিচ্ছেন।
পেট্রোল নাই। আরে লাইনে
হঠাৎ করে কইতেছে তারা তেল, এবার হঠাৎ তেল নাই। তারা যেহেতু দুইজন স্টাফ আছে, তারা তারা স্টকটা আপনি দেন না, আমরা দেন না, আপনি দেন না, স্টকটা আমরা দেন না স্যার, আপনি দেন না।
আপনার দোকান থেকে আমরা
তারা টোকেন দিয়েছে, দিয়ে হঠাৎ করে তেল শেষ। স্টকও দেয় না, দুজন কর্তৃপক্ষ আছে ভিতরে, কিছু ম্যানেজার বাবু কই? 2 ঘন্টা উপরে গেছে এই জায়গাটা। স্যার, 2 ঘন্টা উপরে গেছে কর্তৃপক্ষ নাই এটার ভিতরে। ম্যানেজার নাই স্যার, 2 ঘন্টা।
বেশি বন্ধ।
পেট্রোল নাই,
আরে খালি তাক যা কিছু তা করো, তারা তারা ব্যবস্থা করবো।
তারা তো পেট্রোল নাই, তারা কইছে মেশিন নষ্ট, তারা কইছে মেশিন নষ্ট।
হ্যাঁ,
তারা কইছে মেশিন নষ্ট, পেট্রোল নাই তো কইছে না, পেট্রোল নাই, তারা কইছে পেট্রোল ইয়া মেশিন নষ্ট।
পুলিশ কইছে পেট্রোল নাই, পুলিশ মিথ্যাবাদী,
অকরকতে অকরকতে
পুলিশ মিথ্যাবাদী, মিথ্যাবাদী পুলিশ।
কইছে আইছে, তারা কইছে মেশিন নষ্ট।
লাইভ তো, লাইভ তো।
Live, live, live.
Live তো, লাইভ করো, লাইভ করো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে করো।
বাস, কেউ যাওয়ার দরকার নাই, কেউ।
এই, কেউ যাও না, কেউ যাও না, কেউ যাও না, দাঁড়াও। সবাই দাঁড়াও। সবাই দাঁড়াও, এদিকে দাঁড়াও।
তেল না হলে নাই। আমরা তো যত প্রাইভেট ফার্মা সব বন্ধ।
দাঁড়াও।
সব আমরা ব্যবস্থা করবো ভাই, দাঁড়া যাও।
হ্যাঁ, যত প্রাইভেট ফার্মা সব বন্ধ।
এদিক থেকে কেউ হিলতো না। সব সারা লাগবো। কেউ হিলতো না এদিক থেকে। এ পুলিশ সিআরপি দাঁড়ে টকে থাকবো সব।
পুলিশ।
আমরা স্টক দেন না।
আমি কই যাবো না, তুমি তোমারে জিজ্ঞেস করুন লাগতো না তো।
আমার জিজ্ঞেস করতে লাগতো না একটু।
তোমার জিজ্ঞেস করুন
আমরা পাবলিকের স্টক দেখার অধিকার আছে, আমরা স্টক দেখাইতে
তোমার অর্ডারও আমি এখানে আসি নাই। কথা বারবার
করে।
আমরা কথা আছি, তেল লাগাও জায়গা। সামনে, সামনে এসে।